এই জন্মাষ্টমীটা মামামের দ্বিতীয়বারের janmashtami, তবে এইবার যে পুজো করতে পারবো সেইটাই ভাবতে পারিনি জানো। আসলে মাম্মাম হওয়ার পর থেকে আমার আর ওর বাবার বরাবরেরই চেষ্টা থেকেছে সমস্ত পুজো পার্বণগুলো খুব ছোট্ট করে হলেও বাড়িতে করার। কিন্তু এইবারে আমরা জাস্ট জন্মাষ্টমীর আগের দিনকারই অতটা ট্রাভেল করে বাড়িতে ফিরেছিলাম। ঘর দৌড়ও অগোছালো ছিল, লাগেজ আনপ্যাক হয়নি, তার সাথে পুজোর একটা প্রিপারেশনও তো থাকে। তার উপর মাম্মামেরও খুব শরীর খারাপ, সাথে আমারও। মাম্মামকে ডাক্তার দেখাতে যে নিয়ে গেছিলাম আগের দিনকারে, তখনই বাড়ি ফেরার পথে কোমার্টে গেছিলাম। কোমার্ট থেকে জানো তো একটা বাঁশি হঠাৎ করে মাম্মামের হাতে ধরিয়ে দিল। অর্ণব বলল, যখন বাঁশি এসেই গেছে আর কৃষ্ণ ঠাকুরই বা কেন বাকি থাকে বলো। তাই বাড়ি ফেরার পথে মাম্মামের ছোট্ট গোপাল দাদাকেও বাড়িতে নিয়ে এলাম সাথে করে। সাথে এই বাঁশিটা কোমার্ট থেকে দিয়েছিল আর এই ময়ূর পালকটাও আমরা কিনে এনেছিলাম। সব থেকে অবাক করা কাণ্ড হলো, এইবারে বাড়ি ফেরার সময় মা তালের বড়া প্যাক করে দিয়েছিল রাস্তায় খাওয়ার জন্য, কিন্তু আমরা রাস্তায় সেগুলো খাই, বাড়িতে এসেও আর খাওয়া হয়নি, একটু আলাদা করেই রেখেছিলাম। সেইগুলোই গোপাল ঠাকুরকে প্রসাদ হিসেবে দিয়ে দিলাম। আসলে সবই তার ইচ্ছেতে। সে যদি চায় তোমার কাছ থেকে পুজো ঠিক আদায় করিয়েই নেবে। তাই জন্য তো এত শরীর খারাপের মধ্যেও এত ক্লান্তিতেও সমস্ত আয়োজন কিন্তু ঠিক হয়ে গেল। নিজেও সুন্দর করে তৈরি হয়ে নিয়েছিলাম আর মাম্মামকেও বেশ সুন্দর করে গোপাল ঠাকুর সাজিয়েছিলাম।
তালের
বড়া তো ছিলই, সাথে এই ঘেভার মিষ্টিটাও দিয়েছিলাম। এটা জানো তো রাজস্থানের স্পেশাল মিষ্টি হলো, প্রতি শ্রাবণ মাস জুড়ে এটা এখানে হয়, কিন্তু কেন জানি না দেখছি এবছর ভাদ্র মাসেও এখানে ঘেভার বানিয়েছে। এভাবেই কিভাবে যেন সমস্ত পুজোর আয়োজন হয়ে গেল। মাম্মামকেও সুন্দর করে গোপাল ঠাকুর সাজিয়েছিলাম আর এইভাবেই আজকের দিনটা পুজো করে পালন করলাম।